আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ 26শে জুন বুধবার যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে 2024 কোপা আমেরিকার 10তম ম্যাচে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা ও চিলি। সেই ম্যাচটিতে চিলিকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে আর্জেন্টিনা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা ও চিলির ম্যাচ শেষে কোপা আমেরিকার পয়েন্টস টেবিলে কোন দল কত নম্বর স্থানে রয়েছে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি কোপা আমেরিকার আসরটিতে অংশগ্রহণ করেছে সর্বমোট 16টি দল। এই 16টি দলকে অবশ্য 4টি গ্রুপে ভাগ করেছে কনমেবল। প্রতিটি গ্রুপে রয়েছে 4টি করে দল এবং প্রতিটি গ্রুপের শীর্ষ দুটি দল কোয়ালিফাই করবে পরবর্তী রাউন্ডে। চলুন এক নজরে দেখে নেই কোপা আমেরিকার সর্বশেষ পয়েন্টস টেবিল। গ্রুপ এতে শীর্ষ স্থানে রয়েছে আর্জেন্টিনা, 2 ম্যাচ শেষে তাদের পয়েন্টস 6। 2 নম্বর স্থানে রয়েছে কানাডা, তাদের পয়েন্টস 3। 3 নম্বর স্থানে রয়েছে চিলি, তাদের পয়েন্টস 1। এবং এ গ্রুপের চতুর্থ স্থানে রয়েছে পেরু, 2 ম্যাচ শেষে তাদের পয়েন্টস 1। গ্রুপ বিতে শীর্ষ স্থানে রয়েছে ভেনেজুয়েলা, 1 ম্যাচ শেষে তাদের পয়েন্টস 3। দ্বিতীয় স্থানে 3 পয়েন্টস নিয়ে রয়েছে মেক্সিকো এবং 3 ও 4 নম্বর স্থানে যথাক্রমে রয়েছে ইকুয়েডর ও জামাইকা, তাদের পয়েন্ট 0। গ্রুপ সিতে শীর্ষ স্থানে রয়েছে উরুগুয়ে, তাদের পয়েন্টস 3। দ্বিতীয় স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র, তাদের পয়েন্টসও 3। এবং তৃতীয় ও চতুর্থ স্থানে যথাক্রমে রয়েছে পানামা ও বলিভিয়া, তাদের পয়েন্ট 0। গ্রুপ ডি এর শীর্ষ স্থানে রয়েছে কলম্বিয়া, 1 ম্যাচ শেষে তাদের পয়েন্টস 3। দ্বিতীয় স্থানে 1 পয়েন্টস নিয়ে রয়েছে ব্রাজিল। তৃতীয় স্থানে রয়েছে কোস্টারিকা, 1 ম্যাচ শেষে তাদের পয়েন্টস 1। এবং চতুর্থ স্থানে রয়েছে প্যারাগুয়ে, তাদের পয়েন্ট 0। মূলত প্রতিটি গ্রুপের শীর্ষ দুটি দল কোয়ালিফাই করবে চলতি কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।